আলিপুরের আপডেটে এখানে প্রকাশিত আপডেটে কিন্তু দেখা যাচ্ছে হালকা থেকে মাঝারি বৃষ্টি এবং বজ্রপাত থাকতে পারে কিন্তু বেশিরভাগ জায়গাতেই প্রতিটা জেলার মধ্যে আজ কিন্তু সতর্কতা থাকছে, কমলা সতর্কতা বিভিন্ন জেলার ওপর, যেটা কিন্তু একটু পরিবর্তন ঘটেছে। তবে তার আগে কিন্তু এখানে বায়ুর জন্য, বায়ুর ঝাপটার জন্য কিন্তু সতর্কতা থাকছে কিছু জেলার ওপর, যেটা কিন্তু আমাদের আলিপুর বলছে। বিশেষ করে কিন্তু ষাট কিলোমিটার অবধি বায়ুর ঝাপটা গাস্টিং থাকতে পারে উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনার ওপর, পূর্ব মেদিনীপুর, নদিয়া, মুর্শিদাবাদ এই জায়গাগুলির ওপর কিন্তু, এবং এর সাথে কিন্তু তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া থাকতে পারে বাদ বাকি জায়গাগুলিতে আমাদের দক্ষিণবঙ্গের, যেটা কিন্তু উনত্রিশ তারিখের ক্ষেত্রে বলা হয়েছে। এবং এখানে কিন্তু আমরা যদি ক্রমশ দেখি তাহলে কিন্তু ঝোড়ো হাওয়া থাকবে চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার থেকে ষাট কিলোমিটার বেগে, যেটা কিন্তু উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা, নদিয়া, মুর্শিদাবাদ বিভিন্ন জায়গাতে থাকবে। এবং আর কিন্তু তেমন কিছু বলা হয়নি। এবং এখানে কিন্তু দেখা যাচ্ছে যে ভারী বৃষ্টি থাকার সম্ভাবনা রয়েছে কমলা সতর্কতার সাথে, যেটা কিন্তু বারো থেকে কুড়ি সেন্টিমিটার অবধি থাকতে পারে আমাদের কলকাতা, হাওড়া, হুগলি এবং উত্তর চব্বিশ পরগনা এবং দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর এবং এপাশে যদি দেখি পূর্ব বর্ধমান এবং মুর্শিদাবাদ, নদিয়া এই জেলাগুলির মধ্যে কিন্তু বারো থেকে কুড়ি সেন্টিমিটার অবধি বৃষ্টি থাকার কিন্তু সম্ভাবনা বলা হয়েছে। ভেরি হেভি রেনফল থাকতে পারে এবং বাদবাকি জায়গাগুলিতে কিন্তু সাত থেকে এগারো সেন্টিমিটার বৃষ্টি থাকার সম্ভাবনা রয়েছে। তবে এই বৃষ্টিটা কিন্তু প্রতিটা জায়গার মধ্যেই কিন্তু হবে না, এক থেকে দু জায়গাতে কিন্তু এত ভারী বৃষ্টি হবে এবং অন্যান্য জায়গাগুলিতে কিন্তু মাঝারি ধরনের বৃষ্টি থাকার সম্ভাবনা থাকবে। এবং ক্রমশ যদি আমরা দেখি আগামীকাল দেখা যাচ্ছে যে ভারী বৃষ্টির জন্য হলুদ সতর্কতা কিন্তু প্রতিটা জেলার মধ্যেই থাকছে, সাত থেকে এগারো সেন্টিমিটার বৃষ্টি প্রতিটা জেলার মধ্যে এক থেকে দু জায়গাতে থাকবে, সব জায়গাতে কিন্তু থাকবে না। এবং ক্রমশ তারপরে যদি আমরা দেখি দেখা যাচ্ছে একত্রিশ তারিখের দিকে কিন্তু ভারী বৃষ্টি থাকছে বীরভূম, মুর্শিদাবাদ এই দুই জেলার মধ্যে বারো থেকে কুড়ি সেন্টিমিটার বৃষ্টি কিন্তু মুর্শিদাবাদে থাকতে পারে এবং বারো থেকে কুড়ি সেন্টিমিটার বৃষ্টি কিন্তু বীরভূমেও থাকতে পারে, যেটা কিন্তু বর্তমানে পাওয়া যাচ্ছে। এবং আর কিন্তু তেমন কিছু পাওয়া যাচ্ছে না। চলে আসবো উত্তরবঙ্গের আপডেটে, দেখে নেবো কি বলা হয়েছে। তো বন্ধুরা আমরা চলে আসছি উত্তরবঙ্গের আপডেটে। এখানে প্রকাশিত আপডেটে কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টি এবং বজ্রপাত থাকতে পারে বেশিরভাগ জায়গাতেই প্রতিটা জেলার মধ্যে এবং ঝোড়ো হাওয়া কিন্তু চল্লিশ থেকে পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার বেগে থাকার সম্ভাবনা রয়েছে মালদা, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুরের ওপর এবং তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া থাকতে পারে, যেটা কিন্তু আমাদের উত্তরবঙ্গের বাদবাকি জেলাগুলির মধ্যে থাকার সম্ভাবনা রয়েছে। এবং ক্রমশ যদি আমরা দেখি সতর্কতা কিন্তু আজ থাকছে, হলুদ সতর্কতা থাকছে দার্জিলিং, কালিম্পং এবং তার সাথে কিন্তু উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদা এই জেলাগুলিতে কিন্তু সাত থেকে এগারো সেন্টিমিটার বৃষ্টি থাকতে পারে। এবং কমলা সতর্কতা কিন্তু থাকবে জলপাইগুড়ি এবং আলিপুরদুয়ার, কুচবিহার এই তিন জেলাতে বারো থেকে কুড়ি সেন্টিমিটার বৃষ্টি থাকতে পারে। এবং তারপরে কিন্তু কমলা সতর্কতা আমরা দেখতে পাচ্ছি আগামীকালের ক্ষেত্রে থাকছে দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং এবং এপাশে কিন্তু কুচবিহারের ওপর।
যেটা কিন্তু কমলা সতর্কতা থাকছে বারো থেকে কুড়ি সেন্টিমিটার অবধি এবং হলুদ সতর্কতা থাকছে উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদা আগামীকালের জন্য। এবং তারপরে কিন্তু আমরা আলিপুরদুয়ারে আগামীকাল দেখতে পাচ্ছি লাল সতর্কতা থাকছে, ভারী বৃষ্টির কুড়ি সেন্টিমিটারের ওপর কিন্তু বেশি বৃষ্টি হওয়ার সম্ভাবনা কিন্তু রয়েছে, যেটা কিন্তু আমাদের আলিপুর বলছে। এবং একত্রিশ তারিখেও কিন্তু হলুদ ও কমলা সতর্কতা থাকছে প্রতিটা জেলার মধ্যেই। তারপরে কিন্তু আমরা দেখতে পাচ্ছি এক তারিখ অবধিও কিন্তু বৃষ্টির জন্য হলুদ সতর্কতা থাকছে, যেটা কিন্তু সাত থেকে এগারো সেন্টিমিটার ভারী বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। এবং আর কিন্তু তেমন কিছু পাওয়া যাচ্ছে না।